কি হবে, তুমি কোথায় যাচ্ছ?
আজকে অফিসে একটা পার্টি আছে, সেখানেই যাচ্ছি।
এই ড্রেসে?
হ্যাঁ, তো কি হয়েছে?
তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, তোমার মাথাটা মনে হয় খারাপ হয়ে গেছে।
আমি না বুঝলাম না, তুমি এই ড্রেসটা পরে বাইরে যাবে? এটা চেঞ্জ করো এখনই।
চলে এলে তো নিজের আসল রূপে। সব ছেলেরা না একই রকম হয়। শোনো, আমি এই ড্রেস চেঞ্জ করবো না, আমি এভাবেই বাইরে যাব। আমি বিয়ের আগেও মডার্ন ড্রেস পরতাম, এখনও মডার্ন ড্রেস পরবো। আর তুমি আমার হাজবেন্ড, কোনো মালিক নয় যে তোমার হাতের ইশারায় আমি নাচবো।
আমি তোমাকে ইশারায় নাচতে বলছি না, বুঝছো?
কি বলছো সেটা তো আমি ভালোভাবেই বুঝতে পারছি। তুমি তোমার ইচ্ছা মতো সবকিছু করতে পারবে, আর আমি আমার ইচ্ছা মতো কিছুই করতে পারবো না, তাই তো?
দেখো, আমি তোমার সেফটির জন্য বলতেছি, তুমি যখন পাবলিক বাসে যাবা আর সেখানে কত ধরনের মানুষ থাকতে পারে, এর চেয়ে ভালো আমি তোমাকে নামিয়ে দিয়ে আসি, চলো।
শোনো, আমার তোমাকে কোনো প্রয়োজন নেই। আমার প্রত্যেকটা কাজে তুমি কেন আসতে চাও বলো তো? আর তাছাড়া আমি আমার নিজের খেয়াল খুব ভালোভাবেই রাখতে পারি, তোমাকে এটা নিয়ে কোনো প্রকার কোনো চিন্তা করতে হবে না। আমি যাচ্ছি, আমার আসতে অনেক লেট হবে, তুমি খাবার অর্ডার করে খেয়ে নিও। আর শোনো, আমি ড্রেস কোনোভাবেই চেঞ্জ করবো না, আমি এটা পরেই বাইরে যাব। তোমার কথা মতো আমি চলতে পারবো না, আমি আমার যা ইচ্ছা তাই করবো, বুঝতে পেরেছো?
আজকে ওয়েদারটা অনেক জোসটা বাবা। এই যে মামুনি দাঁড়াও, আরে বাপ রে কত বড় বড় পাহাড়, টানা টানা চোখ, সাদা সাদা শরীর, বিজলি ফেলবা মামুনি। আমরাও না তোমার কারেন্টের শখ খেয়ে মারা যেতে চাই। শোনো মামুনি, আসলে হয়েছে কি বলতো, এই এলাকাটা না খুব একটা বেশি সুবিধা না, বুঝছো? এই এলাকায় আমার মতো অনেক কুকুর আছে, তোমাকে দেখলে হাই হাই করে গিলে গিলে খাবে, বুঝছো না? তাই বলি কি শোনো, তুমি এক কাজ করো, আমাদের সঙ্গে চলো। এই যে বাইক আছে আমার ঘোড়া, এই ঘোড়ায় তিনজন একসঙ্গে বসবো, বুঝছো? ও বাইক চালাবে, তুমি মিডিলে, আমি পেছনে, এরকম দোল খেতে খেতে যাবো। আসো।
এ দাঁড়া, কোথায় নিয়ে যাচ্ছিস? আমাকেও নিয়ে যা, আমিও যাই তোদের সাথে।
আরে ভাই, আপনি কোত্থেকে এসে উদয় হলেন বলেন তো? এই সামান্য একটা ছোট্ট বাইকে, বাইকে তিনজনের বেশি যাওয়া যায়? দেখতেই পারছেন কি সেক্সি একটা মাল, আরে শালা কি সুন্দর প্রোডাকশন, বড় বড় সব। এক কাজ করেন বুঝছেন, দেখতেই পারছেন কি সুন্দর কাটিং, এরকম দোল খেতে খেতে যাবো, মজা হবে। আপনি যান মামুনি, আসো।
ও আচ্ছা, এত বড় সাহস, আমার সামনে থেকে তুই আমার ওয়াইফকে নিয়ে যাবি? দেখে নিয়ে যা, তোর কত বড় গুদ্দা। আর তোর নামে না আমি তোর বাসায় গিয়ে কমপ্লেন করবো।
ভাই ওয়াইফ নাটকির পোলা, তাকে আসিস কেন? খান
চলো। এই জন্য আমি তোমাকে না করছিলাম বাইরে যেতে, কারণ আমি জানি মানুষের মন মানসিকতা কেমন।
তুমি হয়তো ভাবতেছো যে আমি তোমাকে আমার আঙ্গুলের ইশারা নাচাচ্ছি, কিন্তু না। আর এটাও বললা যে আমার মন মানসিকতা ছোট, কিন্তু না, আমার মন মানসিকতা ছোট না। তোমাকে তো ভাবা উচিত যে কোথায় যাচ্ছ, কীভাবে যাচ্ছ, কী ড্রেস আপ পরে যাচ্ছ। পাবলিক প্লেসে যাচ্ছ, ভালো একটা ড্রেস আপ পরে যাও। পাবলিক বাসে যাচ্ছ, এইসব ড্রেস পরে গেলে মানুষ তো তোমার দিকে খারাপ নজরে তাকাবেই। আর যদি আমি ওখানে ঠিক টাইম মতো না যেতাম তাহলে কী না কী হয়ে যেত। মডার্ন হওয়া ভালো জিনিস, কিন্তু কোথায় কীভাবে মডার্ন হয়ে যেতে হবে সেটা তো ভাবা উচিত, তাই না?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন কাজ করব না। এবারের মতো ক্ষমা করে দাও, আমি সবসময় তোমার কথা মেনে চলবো, প্রমিস।
এ না হলো আমার লক্ষ্মী বউ।